আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি কাছে দূরে দেশ এবং দেশের বাহির থেকে যেখান থেকে ভিডিওটি দেখছেন আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমার পরিবার পরিজন নিয়ে আমিও ভালো আছি। আবারও বেশ কিছুদিন পরে আরও একটি ভিডিও নিয়ে আসলাম। আশা করি ভিডিওটি শেষ পর্যন্তই সবাই পাশে থাকবেন। আজ বেশ কিছুদিন যাবতেই ইউটিউব থেকে একটু দূরে আছি, কোনো ভিডিওই দিচ্ছি না, কারো ভিডিও দেখতেও পারছি না। মনটাও বেশি একটা ভালো ছিল না। গিয়েছিলাম, মেয়ের পরীক্ষা শেষ হয়েছিল মায়ের বাসায়, ওখানে ওদেরকে নিয়ে দুই দিন ছিলাম, সেজন্য আর কোনো ভিডিও শেয়ার করিনি। সবার ভিডিওগুলোই দেখে দেব ইনশাল্লাহ। তাই তো মায়ের বাসার যাওয়ার আগের দুটো রাজহাঁস নিয়ে এসেছিলাম, একটি আমার মায়ের জন্য আরেকটি আমাদের জন্য। তা আজ অনেক দিন যাবতে আমার মা একটি রাজহাঁসের কথা বলেছিল, তো আর আনা হয়নি। তো আপনাদের ভাইয়া তো দুটো হাঁস নিয়ে আসলো, একটি আমার আম্মার জন্য আর একটি আমাদের ঘরের জন্য। তা আমি রাজহাঁসটা একদিন রেখেছিলাম, তো একদিন পর এটাকে জব করে অফ ক্যামেরাতে কিন্তু এটাকে গরম পানিতে পরিষ্কার করে তারপর আমি কেটে নিয়েছি। তো হাঁসটা কিন্তু বাছতে আমার প্রায় অনেকটাই টাইম লেগেছিল, আর আমি একা হাঁসটা কাটতেও পারছিলাম না। তারপরে আপনাদের ভাইয়া আমার সাথে সহযোগিতা করেছে। এই তো আপনাদের ভাইয়া কিন্তু আমাকে হাঁসের চামড়াটা গরুর গরুর চামড়া যেভাবে ছোলে ঠিক ওইভাবে চামড়াটা ছুলে দিয়েছিল। তো আমি কিন্তু হাঁসটা বসে কেটে নিয়েছিলাম। তো হাঁসটা কিন্তু অনেকটাই শক্ত ছিল, যার কারণে কাটতে আমার অনেকটাই কষ্ট হয়েছিল, আর আমার বটি তো ধার ছিল না।
বটিটা আমার ব্যবহার করা হয় না, এটা আমার অনেক বড় বটি। এটা যখন মাছ নিয়ে আসে তখন ব্যবহার করি, তখন এটাতে আমি মাছ কাটি। এছাড়া এই বটিতে আমি কোনো সবজি কাটি না। তাই তো গিলাটা কিন্তু আমার আম্মা অনেক পছন্দ করে, তো গিলাটা আমি আমার মায়ের জন্যে রাখি। তো গিলাটা কিন্তু আমি চার ভাগ করেছি, খুব বেশি একটা ছোট করব না। গিলা খেতে আমার আম্মা অনেক পছন্দ করে। উনি মুরগি রান্না করি, মুরগি কিন্তু একটি পিসও খাবে না, সে শুধু গিলাটাই খাবে। তাই তো আরও একটি হাঁস কেটে নিচ্ছি। দেখেন আমি কিন্তু বটিতে দাঁড়িয়ে দাঁড়িয়ে কেটে নিচ্ছি, অনেকটাই শক্ত, সেজন্য একা হাতে পারছি না। আপনাদের ভাইয়া আমাকে অনেকটাই সহযোগিতা করেছে। তো যারা আমার ভিডিওটি দেখতে দেখতে এ পর্যন্ত চলে আসছেন, এখনও একটি লাইক দেননি, প্লিজ একটি লাইক দিয়ে দিবেন। আর যদি ভিডিওর কোথাও ভালো লেগে যায় চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি দিয়ে আমার পাশে থেকে যাবেন। আর যারা এই কাজগুলো করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। এই তো এখন আমি কিন্তু পিস পিস করে কেটে নিচ্ছি। তা হাঁসটা পরিষ্কার করতে আমার ওই দিন অনেকটাই টাইম লেগেছিল। আমার বড় মেয়েও আমাকে হাঁসটা পরিষ্কার করে দিয়েছে, ওর দাদুও সাথে ছিল। তাই তো একটি হাঁস কাটা হয়ে গিয়েছে, আরও একটি হাঁস আমি কেটে নিচ্ছি। তো মেয়ের পরীক্ষা শেষ হলে মা মেয়ে আমরা সবাই মিলে যাব বাসায়। তাই তো হাঁসগুলো কিন্তু আমি এখনও ধুইনি, আমি এভাবে ফ্রিজে রেখে দেব, যখন রান্না করব তখন আমি ধুয়ে নেব। তো মাশাআল্লাহ এখানে কিন্তু প্রায় তিন কেজি হবে হাঁস, দুটো হাঁসে ছয় কেজির মতন হয়েছিল। তাই তো এগুলো এখন ফ্রিজে রেখে দেব। তা আজ অনেক দিন যাবতে মায়ের বাসা যাওয়া হয় না, মেয়েরাও খুবই বলছে যে আম্মু নানুর বাসা যাব, তো ওদেরকে নিয়ে মায়ের বাসা যাব। তো মেয়ের আর দুটো পরীক্ষা আছে, পরীক্ষাটা শেষ হলে ওদেরকে নিয়ে ওদের নানুর বাসা যাব। তো যাক, এদিক দিয়ে কিন্তু আমার মেয়ের পরীক্ষা শেষ হয়ে গিয়েছিল, তো ভাবলাম ওদেরকে নিয়ে আমার মায়ের বাসা যাই। তো আমার সাথে আমার তিন মেয়ে ছিল, ওর বাবা যায়নি। তো আমরা কিন্তু ঢাকায় চলে আসছি। তো আমরা এসে বনানীতে নেমেছিলাম গাড়ি থেকে, তো সেখান থেকে আবার রিক্সা নিয়ে বাসায় যাচ্ছি।
তো এই কয়দিন কিন্তু আমার আর কোনো কিছুই ভিডিও করা হয়নি, মনটাও ভালো ছিল না সেজন্য। এদিক দিয়ে আমার ভাইয়ের হাতে অনেকটাই ব্যথা পেয়েছে, আমার ভাইয়ের হাতটা অনেকটা ফুলে গিয়েছে। ডাক্তার বলছে ঠিক হবে, একটু টাইম লাগবে। তাই তো এখানে হাঁসটা নিয়ে এসেছি। এসে দেখি আমার ভাই আমাদের জন্য মুরগি নিয়ে আসছে, মাংস ভিজিয়ে রাখছে। তো আমি এখান থেকে বেশ কিছুটাই রেখে দিয়েছি। তাই আমার ভাইয়ের বউ আমাদের জন্য পরোটা বানাচ্ছে। হাঁসের মাংস দিয়ে পরোটা কিন্তু ভীষণ ভালো লাগে আমাদের কাছে, আমাদের ফ্যামিলির সবাই পছন্দ করে। তো রান্নাটা কিন্তু আমিই করব। আমার ভাই বলেছিল যে আপু তুমি রান্নাটা করবে, তাহলে কিন্তু খেতে খুবই ভালো হবে। তো সেই জন্যই তো অফ ক্যামেরাতে কিন্তু আমি কিন্তু সব মশলাই দিয়ে দিয়েছি। আমার ভাইয়ের বউ আমাকে সব কিছু রেডি সরি রেডি করে দিয়েছিল। তা আমি শুধু দাঁড়িয়ে রান্নাটাই করেছি। তো আমি বাসায় গেলেও কিন্তু সব কিছু আমাকে সবসময় রেডি করে বলে যে আপু আপনি রান্নাটা করে নেন। তো আজকে কিন্তু অনেকটাই ভালো লাগছে। আমার ছোট বোন, আমি, আমার ভাই, ভাস্তি, আমরা সবাই একসাথে অনেক দিন পর একসাথে হয়েছি। আমার কাছে তো ভীষণ আনন্দ লাগছে। এতদিন মনে হয়েছিল আনন্দগুলো কোথায় জানি হারিয়ে গিয়েছে। অনেক দিন যাবৎ আমরা এক জায়গায় হই না। তো যাক, এই তো কথা বলতে বলতে এদিক দিয়ে কিন্তু হাঁসের মাংস সরি মশলাটা খুব ভালো করেই কষিয়ে নিয়েছি। তো এখানে এখন আমি এই তো হাঁসের মাংসটা দিয়ে দিয়েছি। তা হাঁসের মাংসগুলো খুব ভালো করেই কষিয়ে নেব। রান্নার কথা আর কি বলবো, আমার সব আপুদের রান্নার ভিডিওগুলো আমি দেখি, খুব সুন্দর করে আপুরা রান্না করে, আমার থেকে অনেক ভালো করেই রান্না করে, আমার কাছে খুব ভালো লাগে। তো সবাই তো রান্নাটা জানেনি, কিছুই বলার নেই। এদিক দিয়ে আমার ভাইয়ে ওদের সবাইকে নিয়ে পার্কে চলে গিয়েছে। আমার তিন মেয়ে, ছোট বোনের মেয়ে, ওর মেয়ে, ওদেরকে নিয়ে ও পার্কে ঘুরতে চলে গিয়েছে। যে বলে তোমরা রান্না করো, আমি ওদেরকে নিয়ে ঘুরে আসি। তা আসলে ভাই বোনের ভালোবাসা, মিল মহব্বত অনেক কিছু। সবাই যদি একসাথে হই অনেক আনন্দ লাগে, অনেক ভালো লাগে। তা আমরা কিন্তু সব সময় বেশিরভাগই আমার মায়ের বাসায় থাকতাম যখন মেয়েরা ছোট ছিল। এখন মেয়েরা বড় হয়ে গিয়েছে, মেয়েদের পড়াশোনার ব্যস্ততার কারণে বাসায় খুব বেশি একটা যাওয়া হয় না, আগে থেকে অনেকটা কমে গিয়েছে।
তো আমার ভাই বলে যে আমরা অনেক দিন পরে এক জায়গায় হয়েছি, আজকে ঘরটা কত ভরা ভরা লাগছে, কত আনন্দই লাগছে। আসলে সময়টা কিভাবে যে পার হয়ে গেল বুঝতেই পারিনি যে ভাই বোন সবাই আমরা যে যার মতনই থাকি, কিন্তু সবার জন্য খুবই খারাপ লাগে। তো এই তো এদিক দিয়ে কথা বলতে বলতে কিন্তু আমার হাঁসের মাংসটা কষানো হয়ে গিয়েছিল। তা মাংসটা কিন্তু আমার খুব ভালো করে কষিয়ে নিয়েছি। আমি ভেবেছিলাম সিদ্ধ হতে টাইম লাগবে, যেহেতু এটা রাজহাঁসের মাংস, কিন্তু আমার খুব বেশি একটা টাইম লাগেনি সিদ্ধ করার জন্য। অল্প সময়তে হাঁসের মাংসটা সিদ্ধ হয়ে গিয়েছে। তা আমার ভাইয়া একটু বাহিরে যাবে, তো ওকে কিন্তু কষানো থেকেই মাংসটা দিয়েছি। ও খেয়ে বলেছিল যে আপু অনেকটাই ভালো হয়েছে, খুব মজা হয়েছে। তো যাক, আমার ভাই কিন্তু বের হয়ে গেল কষানো থেকে মাংস খেয়ে। কষানো মাংসটা আমাদের ফ্যামিলি সবাই পছন্দ করে, আমার মেয়েরা তো খুব বেশি পছন্দ করে। তো এই তো আমার ভাইয়ের বউ কিন্তু পরোটাগুলো আগেই রেডি করে রেখেছিল, যখন খাবো তখন ভেজে ভাজবে। তো এই তো ও কিন্তু আবার একটু বেলে নিচ্ছে, বেলে পরোটাগুলো ভেজে নেবে।
আশেপাশ থেকে যদি একটু সাউন্ড আসে প্লিজ আপনারা ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আমি দিনের বেলা ভয়েস দিচ্ছি, রাস্তার সাথে যেহেতু আমার বাড়ি, একটু শব্দ তো আসতেই পারে। তো এই তো রাতের খাবার কিন্তু আমাদের রেডি, সব কিছু হয়ে গিয়েছে। এখন আমরা রাত্রে সবাই একসাথে বসে খাবো। এই যে এত খাবারের আয়োজন করেছি, আমার আম্মা কিন্তু খুব বেশি একটা কিছু এখান থেকে খাবে না, গরুর মাংস থেকে আলুটা খাবে, আর হাঁসের মাংস থেকে কিন্তু উনি গিলাটা খাবে। তো আমার ভাইয়ের বই যে এদিক দিয়ে পরোটাও ভেজে নিয়েছে। আসলে পৃথিবীতে ভাই বোনের ভালোবাসা মহব্বতটা চিরকালই থেকে যায়, কিন্তু যখন দূরে দূরে থাকি ফোনে কথা হয়, কিন্তু সামনাসামনি হলে খুব বেশি একটা ভালো লাগে। তো আমার ভাইয়ের হাতটার জন্য আমার খুবই খারাপ লাগছে, ওর হাত দেখে। ডাক্তারে ব্যান্ডেজ করে রেখেছিল অনেক দিন, হাড্ডিটা মিলে যায়নি। তো আমার ভাইয়ের জন্য সবাই দোয়া করবেন, আল্লাহ যেন ওকে ভালো রাখে, সুস্থ রাখে। আর আমাদের ভাই বোনের ভালোবাসা মহব্বত সব সময় যেন এভাবে অটুট থাকে, এটুকুই আল্লাহর কাছে আশা করি।
তো যাক, এদিক দিয়ে তো খাবার নিয়ে নিয়েছে, এখন আমরা সবাই একসাথে বসে খাবারটা খেয়ে নেব। তো আমরা কিন্তু নিচেতে বসে খাবারটা একসাথে খাবো। তো সবাইকে বেড়ে দিয়েছি, তো আমরা সবাই একসাথে খেয়ে নিচ্ছি। তো আজকের মতন আমার ভিডিওটি এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।